আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাই আমাদের নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের কোরবানির ঈদের ভিডিও। তো এখানে দুটা কার্টুন দেখতেছেন, এই কার্টুনগুলোতে আছে হলো আমাদের কোরবানির মাংস। তো এগুলো কার্টুনে করে পাঠিয়ে দিচ্ছে বাসায়। জাপানে আমরা কিভাবে কোরবানি করে থাকি সে সম্পর্কে জানতে চান তাহলে আমাদের পুরো ভিডিওটা দেখুন, তাহলে জানতে পারবেন জাপানে আমরা কিভাবে কোরবানি করে থাকি বা কোরবানি করার সিস্টেমটা কেমন। তো এখানে দুইটা কার্টুনের মধ্যে আমাদের মাংস আসছে, কোরবানির মাংস। আর এবার আমাদের কোরবানির ঈদটা বাংলাদেশের সাথে একসাথে হয়েছে। তো বাংলাদেশের সাথে একসাথে ঈদ হলে একটু ভালো লাগে। জাপানে আমরা কোরবানি দিলে কোরবানির মাংসটা ঈদের দিন আমরা পাই না, ঈদের দিন রাত্রে বা ঈদের পরের দিন আমরা মাংসটা পাই। তো মাংসটা দেরি করে পাওয়ার কারণ আছে জাপানে। জাপানে কোরবানির গরু জবাই করা হয় টোকিওর বাহিরের অঞ্চলগুলোতে, টোকিওতে গরু জবাই করা হয় না। তো এই জন্য বাহিরের অঞ্চলগুলো থেকে টোকিওতে মাংস আসতে একটু দেরি হয়। আর আমরা এখানে যেভাবে কোরবানি করে থাকি বা শরিক হয়ে থাকি কোরবানি দেওয়ার জন্য, এখানে মসজিদে বা হালাল সবগুলোতে যারা কোরবানি দিবে তারা ওখানে কথা বলে। আবার এটাও করা যায়, কয়েকজনে মিলে নিজেদের পছন্দের গরু কিনে এটা যেখানে গরু জবাই করা হয় ওখানে পাঠিয়ে দে। তো পাঠিয়ে দিলে গরু জবাই করে কোরবানির মাংস পাঠিয়ে দে বাসায়, ওইভাবেও করা যায়। তো আমি যেটা করে থাকি, আমি সবসময় হালাল শপে বা মসজিদে কথা বলি, যেটা যেখানে আমার সুবিধা হয় আর কি ওখানে কথা বলি। শুধু টাকা পাঠাই দিই আর এইটাই টাকা পাঠাই দিই, অ্যাড্রেস পাঠাই দিই, তাহলে আমার মাংস কোরবানির মাংস বাসায় পাঠিয়ে দেয়। তো এইভাবে করে থাকি। তো আমাদের এখানে দেখেন অনেকগুলো মাংস, মাশাআল্লাহ মাংসগুলো দেখতে অনেক সুন্দর। এখানে এবার সব কিছুই পেয়েছি, মাংসগুলো দেখতে সুন্দর। তো এখানে আমাদের এক শরিক কোরবানির মাংস। তো আমাদের দেশে যেমন কোরবানি দিলে সব কিছু পায় একটা গরুর, আমরাও এবার সব কিছু এভাবেই পেয়েছি। তো এখানে হলো বট, তো এবার বটও পেয়েছি। আর এগুলো হলো পায়া, গরুর পায়া আর কি। আর এখানে বলের মধ্যে আছে হলো কলিজা, তারপরে জিলবা এগুলো। আর মাশাআল্লাহ মাংসগুলো দেখতে অনেক সুন্দর। তো এবার মাংসগুলো সাইজটা একটু বড় করছে, তো এই বড় মাংসগুলো আমাকে কাটতে হবে। তো এখন বাজে হলো রাত তিনটা, আমরা ঈদের দিন রাত্রে এই মাংসগুলো পাই পাইছি এবার। তো সবসময় এত তাড়াতাড়ি পাই না, ঈদের পরের দিন রাত্রে পাইতাম। তো এইবার যেহেতু তাড়াতাড়ি পাইছি তো ভালো হয়েছে। এখন কাটাকাটি শুরু করে দিব। আর এদিকে আখিরাঙ্কা ঘুমাই আছে, আখিরাঙ্কা উঠে একবার দেখে গেছে। তো এইবার আমরা এক শরিক কোরবানিতে প্রায় মাংস পঁয়ত্রিশ কেজির মতো পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এই মাংসগুলো আমরা নিজেরা খাবো, তারপর আমাদের পরিচিত যারা আছে তাদেরকে দিব। তো এখানে কিছু প্যাকেট করে নিয়েছি আর কিছু রেখে দিছি রান্না করার জন্য। কেউ রান্না করা মাংস দিব, কেউ কাঁচা মাংস দিব। তো এখানে এক প্যাকেটের মধ্যে এক কেজি করে আসছে। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম আমরা জাপানি কোরবানি দিই কীভাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।